আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Betta Nest Studio-তে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমরা শীতকালে যারা ফার্মিংটা বন্ধ না করে শীতকালে ফার্মিংটা চালিয়ে যায়, তাদেরকে হিটার ইউজ করতে হয় ফার্মে অবশ্যই। তো এখানে দেখেন আমার প্রত্যেকটা হাউজে কিন্তু হিটার দেওয়া আছে বা হিটার চলছে। হ্যাঁ, তো শীতকালে আপনার আসলে কিভাবে হিটারটা ইউজ করবেন বা কীরকম কি আপনার টেম্পারেচারে রাখবেন হিটারগুলো, আমি একটা জিনিস দেখাই। এখানে একটা হিটার আছে আমার উঠানো। এই দেখেন, এই হিটারটা, এটা হচ্ছে আপনার 300 ওয়াট। যেহেতু আমার হাউসগুলো একটু বড়, তো যার কারণে আমি 300 ওয়াট ইউজ করতেছি। এখানে কিছু 150 ওয়াটও আছে যেটা আমার আগে ছিল আর কি। তো যখন হিটারটা ইউজ করবেন, সর্বপ্রথম যেটা কাজ করবেন সেটা হচ্ছে হিটারটাকে এই পানিতে এরকম ভিজিয়ে রাখবেন, অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর হচ্ছে হিটারের লাইন দিবেন, এর আগে লাইন দিবেন না। তো এই গেল প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার হিটারটা কীরকম টেম্পারেচারে রাখবেন। হ্যাঁ, আমার এইখানে যে হিটারগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে 24-এ দেওয়া আছে। আজকে কিন্তু ওয়েদার প্রচুর পরিমাণে ঠান্ডা আছে, বাট তারপর কিন্তু আমার এখানে 24-এ দেওয়া আছে, প্রত্যেকটা হিটারে 24-এ দেওয়া আছে। আমি যদি একটু দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না, বাট আমার এগুলো 24-এ দেওয়া আছে। আমি চাইলে কিন্তু 28-এ দিতে পারতাম বা 26-এ দিতে পারতাম, এটা দিই নাই। এর কারণ হচ্ছে আপনার যখন মনে করেন অতিরিক্ত টেম্পারেচারে দিবেন, মনে করেন আজকে ঠান্ডা বেশি আছে, আজকে দাপ করে অতিরিক্ত টেম্পারেচারে দিয়ে দেবেন, ওটা কিন্তু মাছের জন্য খুবই আর কি আপনার একটা খারাপ হবে। কারণ হচ্ছে আপনি চেষ্টা করবেন যে আপনার তো পানি গরম করার প্রয়োজন নাই, হ্যাঁ, আপনার প্রয়োজন হচ্ছে কি যে পানিটা যাতে অতিরিক্ত ঠান্ডা না হয়, আপনি জাস্ট সেটা চেক দিবেন হিটার দিয়ে। আপনি হিটার দিয়ে এইটা করতে যায়েন না যে আপনার পানি একেবারে যতক্ষণ হাতে গরম না লাগবে ততক্ষণ টেম্পারেচার বাড়াইতে থাকবেন, এরকম করেন না। হ্যাঁ, আপনি যেটা করবেন যে আপনার গরমে যেরকম পানির টেম্পারেচারটা থাকে ঠিক ওই রকম রাখার চেষ্টা করবেন, বা অতটুকু আর কি টেম্পারেচারে আনার চেষ্টা করবেন, এর বেশি দিবেন না। এর বেশি দিলে যেটা হবে, এর বেশি দিলে কিন্তু আপনার মনে করেন যখন গরম আসবে বা শীতের শেষ দিকে মাছগুলো মনে করেন হাউজের পানির সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। প্লাস হচ্ছে মাছগুলো কিন্তু আপনার দেখবেন খাওয়া দাওয়া বন্ধ করে দিবে বা এক কর্নারে গিয়ে বসে থাকবে, এরকম একটা সিমটম হবে। আস্তে আস্তে কিন্তু মাছগুলো ড্রপসি রোগ হওয়া শুরু করবে। হ্যাঁ, এইটার কারণে। সো হিটার যারা ইউজ করেন তারা খুব সাবধানে, যে হিটার তেমন একটা বেশি টেম্পারেচারে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি সম্ভব হয় হাউসগুলো এই উপর দিয়ে ঢেকে দিবেন। হ্যাঁ, আমি যদিও দিই না, কারণ হচ্ছে হাউসগুলো বড়, ঢাকতে অনেক ঝামেলা হবে। যদি পারেন যে শীতকালে হাউস, আর যেহেতু আমার এটা হচ্ছে ইনডোরে, আর যারা আউটডোরে করবেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই ডাইকে রাখবেন হাউসগুলো, যত বড় হোক ঢাকার চেষ্টা করবেন। বাট যেহেতু আমার ইনডোরে, তো যার কারণে আমি তেমন একটা আর কি ঢাকছি না। আর ঢাকলে যেটা হবে, আপনার এই হিটারটা কম চলবে। কম চলবে বলতে আপনার বিদ্যুৎ খরচ কিন্তু কম হবে। সেটা কীভাবে? আপনি যখন ঢাইকা দিবেন ভিতরের তাপমাত্রাটা অনেকক্ষণ এইভাবে থাকবে, আর এরকম একইভাবে থাকলে হচ্ছে আপনার হিটারটা কিন্তু এখন জ্বলছে। হ্যাঁ, এই যে আমি দেখাই, এই কর্নার হিটারটা কিন্তু বন্ধ হয়ে গেছে। না, এখন চালু হয়ে গেছে, মাত্র দেখছিলাম বন্ধ হয়েছে, এখন চালু হয়ে গেছে। তো যদি এটা ঢাকা থাকে তাহলে অনেকক্ষণ দেখা যায় যে টেম্পারেচারটা ওরকম থাকবে, হিটারটা বন্ধ হয়ে থাকবে, আপনার কারেন্ট বিল কিছুটা একটু সেভ হবে। আর যদি ঢাকতে পারেন মাছের টেম্পারেচারটা, পানির টেম্পারেচারটাও একটু বেশি সময় ওরকম থাকবে। তো যারা হিটার ইউজ করেন তারা খুবই সাবধানে, অতিরিক্ত আপনার টেম্পারেচারে উঠাবেন না। সর্বোচ্চ হচ্ছে 24-এ রাখাটাই আমি মনে করি বেটার। এই যে দেখেন এখানে সর্বোচ্চ এই যে 24-এ রাখবেন, এখানে এর বেশি রাখবেন না। কারণ হচ্ছে এর বেশি যদি রাখেন তাহলে যেটা হবে আপনার পানি অতিরিক্ত গরম হয়ে যাবে। অতিরিক্ত গরম হলে এটা দেখা যায় মাছ স্বাভাবিকভাবে নিতে পারবে না। হ্যাঁ, আপনার তো বেশি হাউজের পানি গরম করার দরকার নাই, আপনার প্রয়োজন হচ্ছে টেম্পারেচারটা একটু লো করার। হ্যাঁ, এখানে 24-এ রাখবেন। এটা কিন্তু এই যে দেখেন এটা 28-এ দেওয়া আছে, এটা কিন্তু আমি মূলত এটা এখন পর্যন্ত ইউজ করি নাই, আর এটা একটু সমস্যা আছে বিধায় এটা উঠানো হয়েছে। আর আপনার হিটারে যে টেম্পারেচারটা, অনেকে যারা নূতন আছেন, যারা একুরিয়ামে ইউজ করেন তারা আর কি জানা একটাই থাকতে পারে যে এটা টেম্পারেচার কমায় বাড়ায় কোন জায়গা থেকে। এই যে দেখেন এখানে এই যে এটা ধরে এরকমভাবে মোড় দিতে হবে। এই যে এই চাবিটা ধরে এরকম ঘুরাইলে আপনার হচ্ছে এখানে এই যে দেখেন এখানে পরে চেঞ্জ হবে। তো এই হলো হিটারের ইউজ। আর যারা হাউজে ইউজ করবেন তারা অবশ্যই অবশ্যই বেশি অতিরিক্ত টেম্পারেচার দিবেন না। আর যারা একুরিয়ামে দিবেন, আপনার যদি 2 ফিট একুরিয়াম হয় সর্বোচ্চ 24, এর উপরে কখনো আপনার হিটারের ইউজ করার কোনো প্রয়োজন মনে করি না আমি। কারণ আপনার 24-এ যে টেম্পারেচারটা থাকবে গরমে 24-এর তো আপনার উপরে আসে না বা নিচেও আসে না, 24-23 এরকমই থাকে। তো আপনারা ওইরকমই দেওয়ার চেষ্টা করবেন, এর নিচে দিবে আর এর উপরে দিবেন না, তাহলে দেখা যায় যে মাছের অতিরিক্ত সমস্যা হয়ে যাবে। তো ভিউয়ার্স, হিটার নিয়ে আজকে আলোচনা এতটুকুই। আসসালামু আলাইকুম।